আসসালামু আলাইকুম। তো হঠাৎ করে মন চাইলো বাবার একটি বই আপনাদেরকে পড়ে শোনাই। তো পুরাটা পড়ার সময় তো নেই, আর আমি বাংলা রিডিং অত ভালো পারিও না, তাও চেষ্টা করছি। তো আমি যে চ্যাপ্টারটি পড়ব বা যে বইটি পড়ব, বইটির নাম হচ্ছে মারেফতের গোপন আলোচনা, আর যে চ্যাপ্টারটি পড়ব সেটা হচ্ছে কোরবানি। তো বাংলা রিডিং আমি যেহেতু বেশি একটা ভালো পারি না, তো ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। কোরবানি। ইবনে জিয়াদ বললেন, তাড়াতাড়ি ইমাম হোসাইনের মাথাটি কেটে নাও, কারণ নামাজের সময় হয়ে গেছে। কোরবানির মূল দর্শনে গৃহপালিত পশুটিও নেই এবং লৌহ দিয়ে লৌহখণ্ড দিয়ে বানানো তরবারিটিও নেই। তাই হজরত আবু বকর, হজরত ইবনে আব্বাসের মতো অনেক সাহাবাই কখনো পশু কোরবানি দিতেন না, কারণ কারণ যদি জনগণ এটাকে বাধ্যতামূলক অথবা অবশ্য পালনীয় সুন্নত হিসেবে ভেবে নেয়। কোনো কোনো সাহাবা নিজের পশু কোনো কোনো সাহাবা নিজে পশু কোরবানি না দিয়ে পশু কেনার টাকা গরিব ও অভাবী মুসলমানদের মধ্যে বিলিয়ে দিতেন। এদের মধ্যে অন্যতম ছিলেন হজরত বিলাল। তিনি একটি মুরগি জবাই করতেন। প্রশ্ন করতে তিনি বললেন যে পশু কোরবানি করার চেয়ে ওই ওই পশু কেনার টাকা গরিবদের বিলিয়ে দিতে পছন্দ করতেন। হজরত বিলালের এই বিষয়টি পূর্ণাঙ্গ সমর্থন দিয়েছেন হজরত সাঈদ বিন সুমাইয়া, ইমাম আতা, হজরত হাসান, ইমাম তাউস, হজরত জাবির বিন সাঈদ, ইমাম কামা, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আবু সুলেমান। তো চ্যাপ্টারটি ছোট হলেও কিন্তু অনেক শিক্ষণীয়। আমরা অনেকেই ভাবি যত বড় গরু কুরবানি দিতে পারবো তত বেশি সোয়াব। আসলে গরু কুরবানি বা গরু কেন, যে কোনো পশু কুরবানি দেওয়াটাই কুরবানি হয়ে যায় না। আমার জানা মতে বা আমি যে বাবার বই পড়ে যেটা জেনেছি, কোরবানির মূল উদ্দেশ্যটি হচ্ছে যে নিজের ভিতরের পশু পশুটিকে কোরবানি করা। আর আমি এটাই শিখে এসেছি। জানি না কতটুকু পেরেছি, চেষ্টা করেছি।
তো আমাদের এটা মনে রাখা উচিত যে কোরবানি মানেই যে পশু কোরবানি, টাকা খরচ করে যত বড় গরু কোরবানি দিব ততই সোয়াব পাবো, এমন কিছুই না। আসলে নিজের ভিতরের পশুটিকে কোরবানি দিতে পারলেই সেই কোরবানিটাই গ্রহণ করা হয়, সেটাই আসল কোরবানি বলে আমি মনে করি। আর কিছুই বলার নাই। যদি আপনারা কোনো প্রশ্ন করতে চান অবশ্যই করতে পারেন। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা সবসময় রেডি থাকব। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।
कोशिश की पुलिस वालों की छानबीन करने की, लेकिन हम वजह नहीं ढूंढ पाए।